Moxilocin eye drop একটি অ্যান্টিবায়োটিক ড্রপ যার প্রধান উপাদান হচ্ছে moxifloxacin হাইড্রোক্লোরাইড। এটি ফ্লোরোকুইনোলন গ্রুপের অ্যান্টিবায়োটিক যা চোখের ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের বিরুদ্ধে কার্যকর। চোখের লাল ভাব, ব্যথা, চোখ দিয়ে পানি পড়া, চুলকানি, চোখে ঘা বা পুঁজ হওয়া এইসব উপসর্গ দেখা দিলে মক্সিলোসিন চোখের সংক্রমণ সারাতে সাহায্য করে। এটি ব্যাকটেরিয়ার ডিএনএ গঠনের প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করে, ফলে ব্যাকটেরিয়া মারা যায় এবং সংক্রমণ ধীরে ধীরে কমে আসে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সাধারণত প্রতিদিন এক থেকে চারবার আক্রান্ত চোখে এক ফোঁটা করে ব্যবহার করা হয়, তবে সংক্রমণের তীব্রতা অনুযায়ী ডোজ কম বেশি হতে পারে। ড্রপ ব্যবহারের আগে হাত ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। চোখের নিচে পাতা হালকা টেনে এক ফোঁটা ড্রপ ফেলতে হবে এবং চোখ তিরিশ সেকেন্ডের মধ্যে বন্ধ রাখতে হবে এবং ড্রপ দেওয়ার সময় চোখ এবং ড্রপারের মুখ যেন একে অপরকে স্পর্শ না করে তা নিশ্চিত হতে হবে। মক্সিলোসিন ব্যবহারের পর কিছু সময় চোখে ঝাপসা দেখা যেতে পারে, চোখে হালকা জ্বালা, চুলকানি বা সামান্য ব্যথা অনুভব হতে পারে, যা কিছুক্ষণের মধ্যে সেরে যায়। তবে কারো ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশন, চোখ ফুলে যাওয়া বা তীব্র অস্বস্তি দেখা দিলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। পাঁচ বছরের নিচে শিশুদের ক্ষেত্রে এই ওষুধ ব্যবহার না করাই ভালো, যদি না চিকিৎসক নির্দিষ্টভাবে বলে দেন। এই ড্রপ ঠান্ডা ও শুষ্ক স্থানে সূর্যালোকের বাইরে রেখে সংরক্ষণ করতে হবে এবং ফ্রিজে না রাখাই উত্তম। খুলে ফেলার পর এক মাসের মধ্যে ব্যবহার করে ফেলতে হবে, নতুবা তা ফেলে দিতে হবে। মেয়াদ উত্তীর্ণ ড্রপ কোনো অবস্থাতেই ব্যবহার করা যাবে না। চোখের সংক্রমণ থেকে মুক্তি পেতে Moxilocin eye drop অত্যন্ত কার্যকর একটি ঔষধ, তবে ভুলভাবে ব্যবহার করলে উপকারের চেয়ে ক্ষতির সম্ভাবনা বেশি। তাই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ড্রপটি ব্যবহার করুন এবং চোখের যত্নে সচেতন থাকুন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ঔষধ সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমরা অতি দ্রুতই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।